আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। গাইস মূলত চলে আসলাম মামাকে নিয়ে একটু পায়রাবন্দে যে কমপ্লেক্সটা একটু ঘুরে দেখাবো এই জন্য। আর এই কমপ্লেক্সের মধ্যে কি কি আছে আর কি কি নাই এটা আমরা এই ভিডিওতে সব সম্পূর্ণ আর কি দেখাবো। তো আমরা আগে চলে যাই এই পাশে। আর এইটা মূলত গাইস কি
এটা মূলত মানে আর কি এখানে পরিদর্শনের সব জিনিসপাতি রাখা হয় আর কি।
কি এটা হ্যাঁ, আর
এখানে মানে মানুষজন দেখতে আসলে ঢুকতে পারে না,
কি পারে না,
মানে যাইতে পারে না ওই জায়গায়।
যাইতে পারে না, মানে তুমি মানে তুমিও কখনো ঢোকো না এই জায়গায়?
আমি ঢুকছিলাম।
ঢুকছিলে? কি কি আছে এটা ভিতর?
হ্যাঁ, এটার ভিতরে চেয়ার টেবিল যা যা থাকা লাগে
ধর এগুলো তো থাকেই। তো গাইস মূলত এই যে বেগম রোকেয়ার একটা স্মৃতি সংগ্রহ, যে কি জানি কয় মূর্তি নাকি, ওই ওটাই মূর্তি, ঠিক আছে,
ওই ওটাই আর কি। বেগম আপা।
অনেক সুন্দর লাগে বেগম, হ্যাঁ বেগম রোকেয়া আপা এটা আর কি সেই রকম ছিল আর কি, এরকম একটা মূর্তি বানায় রাখছে।
হ্যাঁ, আমাকে নাও ভিডিওর মধ্যে আমি একটু এরকম
হ্যাঁ হ্যাঁ এই যে দিচ্ছি তো, ঠিক আছে, অসাধারণ লাগতেছে, সে লাগতেছে সেই। আর গায়ের সামনে একটা ডিগি আছে, এটা আমরা ঘুরে দেখাবো এখন আর কি। অনেকদিন পর আসলাম এদিকে, সেই রকম করে আর কি আসা হয় না। আর অনেক অনেক ভালো লাগতেছে গাইস, অনেকদিন পর আর কি কমপ্লেক্সের ভিতর ঢোকা, এই জন্য আর কি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি সবকিছু।
বাড়ির সাথেই বাড়ি তো,
আর এটা মূলত আর কি সেই ডিগি, ডিগির পাড়টা অনেক সুন্দর লাগতেছে,
সময় কাটানোর মতো আর কি।
হ্যাঁ সময় কাটানোর মতো। গাইস শাপলা ফুলের গাছ কিন্তু অসাধারণ দেখতে লাগতেছে। আমার কই নামো জঙ্গলে, অনেক ভালো লাগতেছে না,
ভালো লাগে সময় কাটানো নাকি ভালো না লাগার কি আছে?
সবাই সময় কাটায় এই জায়গায় আর কি। আর এটা এদিকে দেখেন পুকুরের পাড়ের এই সাইডে আবাসিক রুম আছে, মানে থাকার জায়গা আর কি। গাইস আজকে মামার মন ভালো নেই, এই জন্য আর কি ঘুরতে বেরোলাম। যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, মানে বিভিন্ন কি ভিন্ন জগৎ না, ভিন্ন জগৎ, কিন্তু চলে আসলাম কিন্তু এই যে পায়রাবন্দে, না এটা তো পায়রাবন্দ, ঠিক আছে, এটাও ভিন্ন জগৎ নাকি, এটা তো কখনো আমরা সেরকম করে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় না, এটাও ভিন্ন জগৎ।
হুম, ভিন্ন জগৎ। ওইটা
তো আগে আমরা যাব লাইব্রেরিতে, চলো লাইব্রেরিতে অনেকদিন পর ঢুকবো,
হ্যাঁ, অনেকদিন পর হাঁটতেছি,
অনেকদিন পর হাঁটতেছি না, ভালো লাগতেছে। আর কিছু বলো?
বলার মতো তো অনেক কিছুই আছে, বলতে আর পারলাম তো।
হ্যাঁ আর
তোমার মাঝে তো আমি আছি, তুমি বললা কই?
হ্যাঁ আমিও বলবো। কে দাঁড়াও, এটা কি টিকটকের ডায়লগ নাকি?
হালকা পাতলা আর কি ঝাপসা।
ও হালকা পাতলা ঝাপসা।
হুম, কি গাছ?
মূলত কাকা কি খবর? যা লাগতেছে পুরো নায়ক, নায়ক লাগতেছে, নায়ক।
এই যে আমাদের মামা, মামা একমাত্র মামা, এই যে মামা।
এটা কিন্তু আরে শোন, এটা ভানজের মোড়ের মামা মানে কি কইলো যে মামা
তোর মা।
ভানজের মোড় বাড়ি।
আর তুই তো পায়রা।
গাইস অসাধারণ ফুল,
এই যেটা করে কর ওটা কর।
কিছু একটা করবে কবি তো নাকি? কি বাবা ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ,
বাড়ির সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
বাবা তুমি বিয়ে করবে না?
অবশ্যই
ও মেয়েটা মেয়েটা
শান্তির অত শান্তি দিয়ে কি করবো, অশান্তিরও দরকার নেই। বিয়ে শাদী করে অশান্তি,
ও শোনো, যদি শান্তি পাও মানে চাও তাহলে অবশ্যই বিয়ে করবে না, আর যদি শান্তি না চাও তাহলে অশান্তি যদি চাও তাহলে বিয়ে করো, ঠিক আছে?
অশান্তি অশান্তি চাও, ঠিক আছে। এই
আর এদিকে দেখো ফুলগুলো দেখো কেমন লাগতেছে।
ফক ফক ওই এটা ছবি তুলে দিল।
ছবি তুলবো?
হ্যাঁ ভিডিওটা, আরে ভিডিওটা।
হ্যাঁ নাও ছবি তুলেছি। আচ্ছা গাইস ছবি আগে তুলে দেই, তারপরে ভিডিও হবে, ঠিক আছে?